নমস্কার, welcome back to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো কালকে আমাদের মামা বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো, তো আজকে হলো দশমী। তো এখন চলে আসলো ঢাক ঢুক, আর হলো পুরো পুজোর নিয়ম টিয়ম সব দেখাবো, তো দেখতে থাকেন। তো চলেন এখন যাওয়া যাক।
তো সকাল সকাল পুরোহিত মশাই চলে আসছিল, আর এদিকে সাইডে ছোটো মামা ঢাক বাজাচ্ছিল, আর এদিকে সোনা মামা সবাইকে পুজোর নিমন্ত্রণ করে দিল। আর এদিকে ছোটো মামা ঢাক বাজাচ্ছিল, মুখের রিয়াকশনটা তো দেখতেই পাচ্ছ তোমরা। আর অঙ্কিত এদিকে আবির দিয়ে লাল বান্দর সেজে এসে পড়েছিল। তারপর আমরা সবাই মিলে ধরে ঠাকুরটাকে মন্দির থেকে বার করছি। আর এই সাইডে সবাই মঙ্গলচণ্ডী মায়ের নামে ধ্বনি দিচ্ছিল। তারপর আমরা সবাই মিলে ধরে মাকে মন্দির থেকে বার করছিলাম। তো সবাই মিলে ধরে বার করে দিলাম। তারপর পূজারি মশাই ওনার কী কী নিয়ম ছিল এগুলো করতেছিল। এদিকেও মাকে বিদায়ের আগে মানে কী কী নিয়ম ছিল এই নিয়মগুলো করতেছিল আমাদের মেজো মামি। আর এদিকে ছোটো মামা সবাইকে আবির দিয়ে ভূত বানাচ্ছিল। এক এক করে সবাইকেও আবির লাগাচ্ছিল, মাকেও লাগিয়ে দিল আবির। তারপর এক এক করে সবাই মাকে প্রদীপ দেখাচ্ছিল। মা সবাইকে আবির দিতে দিতে মামার নিজের চোখে আবির ঢুকে গেছিলো। তারপর আমরা সবাই মিলে ধরে মঙ্গলচণ্ডী মাকে ঘরের থেকে বার করছিলাম। আর এদিকে পুরো আবির খেলা হচ্ছিল। মামা তো সবাইকে আবির দিয়ে মানে একদম হুলস্থুল, মানে আবির মানে পুরো ঢেলাঢেলি চলছিল একদম আবির দিয়ে। আবির দিয়ে মানে একদম সবাই ভূত হয়ে গেছিলো। তো আমরা এখন গাড়িতে উঠে পড়লাম। তো আমাদের কাছেই বেকি নদী, তো ওখানে ভাসান দেওয়া হবে মা মঙ্গলচণ্ডীকে। আর এদিকে ওরা হেঁটে হেঁটে আসতেছিল মা মঙ্গলচণ্ডীর নামে ধ্বনি দিতে দিতে। আর আমরা সবাই মিলে ফুর্তি করতে করতে মাকে ঘাটের দিকে নিয়ে যাচ্ছিলাম। সাইডে ঢাকে ঢাক বাজাচ্ছিল। আর আমি এমনি ব্লু পরেছিলাম, আর পুরো একদম আবিরটা ব্লু, মানে একদম পুরো ব্লু ব্লু হয়ে আছি। আর আমরা পোলাপানগুলো একটা গাড়িতে ছিলাম, আর বাকি যারা ছিল ওরা মানে টোটোতে আসতেছিল। আর সবাই মঙ্গলচণ্ডী মায়ের নামে ধ্বনি দিচ্ছিল। আর এই যে সবগুলোর মুখের অবস্থা দেখতে মানে পুরো পাগলের মতন লাগতেছিল। দেখতে দেখতে আমরা বেকি নদীর ব্রিজে এসে পড়লাম। আরও ওয়েদারটা ওই দিন সেই ভালো ছিল। আর আকাশটা দেখে এরকম লাগতেছিল আকাশ থেকে কিছু বার হবে নাকি, আকাশ থেকে আকাশবাণী হবে নাকি, এরকম লাগতেছিল। আর দেখতে দেখতে আমরা বেকি নদীর পাড়ে পৌঁছে গেলাম। এখানে এসে আবির দেওয়া দেওয়া চলতেছিল। তারপর আমরা সবাই মিলে ধরে মাকে গাড়ির থেকে নামালাম। আর এদিকে সবাই প্রণাম টনাম করতেছিল, আমিও ধূপকাঠি ঘুরালাম। আর এখন মা মঙ্গলচণ্ডীকে বিসর্জন দেওয়ার পালা, তো আমরা সবাই মিলে ধরে ধরে মাকে ঘোরাচ্ছিলাম আর মা মঙ্গলচণ্ডীর নামে ধ্বনি দিচ্ছিলাম। আর সেদিন নদীর জলটা অল্প বেশি ছিল, আর সবাই এদিকে স্নান টান করতেছিল আর জল দিয়ে খেলাখেলি চলতেছিল। তো এদিকে ডোনার কানের জল ঢুকে পড়েছিল, তো আবার কানে জল দিয়ে বার করার জন্য বান্দর মতন লাফাচ্ছিল। আর এদিকে মামির কাছে সব ফোনগুলো নিয়ে পাহারা দিচ্ছিল। আর এদিকে নদীতে সবাই জল দিয়ে খেলাখেলি করতেছিল। আর এদিকে সবাই মিলে ফটো উঠতেছিল। আমার দেখতে তো পুরো বান্দর মতন লাগতেছিল। তারপর আমি অল্প নদীতে নামলাম সবার সাথে ফটো ওঠার জন্য, স্নান করার জন্য। তো তারপর মামা তো মিলে সবাই মিলে একদম আমাকে একদম জল দিয়ে ভিজিয়ে শেষ। তো আমি তো কিচ্ছুই দেখতে পারতেছিলাম না, একদম মানে সবাই ছিটাছিটি আর কি।
তারপর আমরা স্নান টান করে গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আর তানি এদিকে পুরো পাগলামি করতেছিল, একদম পুরো পাগলের মতন করতেছিল একদম। আর এদিকে অন্তরা ধ্যানে পড়েছিল, তো এদিকে পুরো ধ্যান করতেছিল। সবাই একদম পাগল হয়ে গেছে, কে কী করতেছিল কিছুই বোঝা যাচ্ছিল না। আর দেখতে দেখতে আমরা ঘরের কাছে বসে গেলাম, সবাই চিল্লাচিল্লি করতেছিল। তারপর ঘরটা এনে মামা মন্দিরে রেখে দিল, আর সাথে অল্প ড্যান্সও করে নিল।
তো গাইস, আজকে হলো মেন মঙ্গলচণ্ডী পুজো। তো মানে অল্প আগে ঘুমের থেকে উঠলাম, মানে এখনও চোখ টোক ছোটো হয়ে আছে, আর মুখে এখনও দেখো রং টং ভরে আছে। তো কি কি হয় সম্পূর্ণ নিয়ম দেখাবো, আর সম্পূর্ণ কি কি হয় সব দেখাতে থাকবো, তো দেখতে থাকেন। তো এখন যাচ্ছি, তো চলেন যাওয়া যাক। বাজে 8:44, আর হলো আজকে পুজো। আর এদিকে সবাই ঘুমিয়ে আছে,
সবাই মানে একদম পুরো ঘুম ঘুমিয়ে আছে। সকাল সকাল মাসি এদিকে চন্দন বাটতেছিল। আর মামাবাড়ি মঙ্গলচণ্ডী ঠাকুরটা মানে আগে এনে রাখে, আর মানে পালমশাই পুজোর দিন এসে মানে ঠাকুরকে সাজায়। তো পালমশাই এসে সাজিয়ে হয়ে গেল, আর দেখতে সেই সুন্দর লাগতেছিল। আর দেখতে দেখতে বাজনা এসে গেল, তো বাজনা এসে পুরো বাজনা বাজাচ্ছে। তারপর ছোটো মামি ধান দ্রব্য দিয়ে বাজনাগুলোকে বরণ করে নিল। তারপর আমরা কয়জন মিলে পুজোর জন্য কাঁঠাল পাতা আনতে গেছিলাম, তো কাঁঠাল পাতা পাড়া হচ্ছে। আর এদিকে রুদ্র ওয়ালে উঠে আমের বল্লভ পাড়তেছিল। আর এদিকে নারায়ণ পূজা শুরু হয়ে গেছিলো। পুরোহিত মশাই সবাইকে শান্তি জল ছিটিয়ে দিচ্ছিল। আর আমরা যারা যারা উপাস করেছিলাম তো সবাই মিলে অঞ্জলি দিচ্ছিলাম। তো আমিও মানে উপাস করেছিলাম সেদিন, তো সবাই অঞ্জলি দিলাম। তারপর আমরা সবাই মিলে ধরে মাকে ঘর থেকে বার করছিলাম। তারপর ঘর থেকে বার করে মন্দিরের সামনে রাখা হলো। এটা হলো মা মঙ্গলচণ্ডীর ফাইনাল লুক, দেখতে অপূর্ব সুন্দর লাগতেছিল। আর এদিকে সবাই পুজোর জন্য ফুল নিয়ে আসছিল, সাইডে তানি শঙ্খ বাজাচ্ছিল। আর এই যে অন্তরা শয়তানের লুক। আর এদিকে মামি মাকে বরণ করছিল, আমিও সাইডে কাঁসা বাজাচ্ছিলাম। আর এদিকে ডোনাশিয়া ওরা মিলে রাধাকৃষ্ণকে সুন্দর করে সাজিয়েছিল। আর এদিকে সবাই এক এক করে বরণ করতেছিল। বরণ করার পর আমরা সবাই মিলে ধরে মাকে মন্দিরে ঢোকাচ্ছিলাম। তারপর সবাই মিলে ধরে মাকে মন্দিরে ঢুকিয়ে দিলাম। মন্দিরে ঢুকে পিছনের চালিটা লাগানো হচ্ছিল। তারপর সবাই মিলে ধরে মাকে মার সিংহাসনে বসাই দিলাম। আর সাইডে মা পুজোর জন্য ফল কাটা শুরু করে দিল। আর তানি এদিকে ঢাক বাজানোর ট্রাই করতেছিল। আর এদিকে মায়ের ভোগ রান্না হচ্ছিল। আর এদিকে মামি উপরোগুলো বাড়তেছিল মায়ের জন্য। তো দেখতে দেখতে পুজো শুরু হয়ে গেল। তারপর আমি গিয়ে স্প্রাইট নিয়ে আসলাম, মানে যারা যারা উপাস করেছিল ওদের জন্য। তারপর আমরা সবাই মিলে এদিকে ফটো উঠে নিলাম। আর পিছনে ওরা নমস্কার দিচ্ছিল। তারপর এদিকে সন্ধি পূজা শুরু হয়ে গেল। আর সবাই এক এক করে প্রদীপ জ্বালাচ্ছিল। আমিও কয়টা প্রদীপ জ্বালিয়েছিলাম। আর সব প্রদীপগুলো ধরার পর দেখতে অনেকই সুন্দর লাগতেছিল। তারপর বড় মামা ওই প্রদীপের ওই বস্তুটা নিয়ে অল্প ড্যান্স করলো। আর অতটুক টাইমে শিয়ার হবো জামাই এসে পড়েছিল। আর আমরা এদিকে মঙ্গলচণ্ডী মায়ের নামে ধ্বনি দিচ্ছিলাম। তারপর আমি অল্প ঢাক বাজানোর ট্রাই করলাম। আর এদিকে পুরো পুজো চলতেছিল। তারপর এদিকে মায়ের আরতি হচ্ছিল। আর এদিকে ছোটো মামা পুরো কাঁসা নিয়ে পুরো ড্যান্স দিচ্ছিল, ঢাকের তালে তালে একদম লাফালাফি করতেছিল। আর এদিকে মাইক এনেছিল, তো মাইক দিয়ে সবাই মায়ের নামে ধ্বনি দিচ্ছে। তো আমিও এই বসে বসে মায়ের নামে ধ্বনি দিচ্ছিলাম।
আর এদিকে পুরো মাইকে জোকার দেওয়া শুরু হলো, এক এক করে সবাই জোকার দিচ্ছিল মাইকে। আর বড় মাসিকে দেখে বোঝা গেল বড় মাসির জোকার এক্সপার্ট। আর দেখতে দেখতে এদিকে যজ্ঞ শুরু হয়ে গেল। আর গরমে মানে আমি অল্প ঘেমে টেমে গিয়েছিলাম। আর টানির জোকার শুনে তো আমার কান ফেটে গেছিলো। আর এদিকে মামি আর মাসি মিলে গান গাওয়া শুরু করে দিল, সুরটা শুনে তো ভালোই লাগতেছিল। তারপর এদিকে বড় মামার ভাড় এসে গেছিলো। তারপর মঙ্গলচণ্ডী পুজোর অঞ্জলি শুরু হয়ে গেল। তো আমরা যারা যারা উপাস ছিলাম তো সবাই মিলে অঞ্জলি দিচ্ছিলাম। তারপর এখন পুজো শেষ, তো এখন এই ভরা নিয়ে ওই বাড়িতে চলে যাব। তো আমরাও পিছে পিছে যাচ্ছিলাম। আর এদিকে এসে যে যে নিয়ম ছিল নিয়মগুলো করতেছিল। আর তারপর পুরোহিত মশাই সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছিল। তারপর এখন শুরু হয়ে গেল আরতি। তো প্রথমেই মাসি আরতি দিয়ে শুরু করলো, তারপর মা আরতি দিল, আর তারপর ছোটো মামা আরতি দিবে। তো ফিল আসতেছিল মানে কাশ নাচনার ফিল। তো ছোটো মামা সেই সুন্দর করে আরতি দিচ্ছিল, একদম পুরো লাফিয়ে লাফিয়ে একদম আরতি দিচ্ছিল। তারপর মামি আর মামা মিলে দুজন আরতি দিল। তারপর এদিকে সোনা মামি আরতি দিল। আর অন্তরা তো সেই সুন্দর করে দিচ্ছিল, তো মনে হচ্ছে যে ইউটিউব থেকে দেখে এসেছে ওই। তারপর শ্রেয়া দিল আরতি, তারপর ডোনা, সবাই এক এক করে আরতি দিচ্ছিল। তারপর রুদ্র, তারপর আমি এখন আরতি দিচ্ছিলাম। তো আমি তো অত পারি না, তো যতটুকু পেরেছি তো আরতি দিচ্ছিলাম ওইভাবেই। তো পুজো শেষের পর ঠাকুরকে দেখতে আরও সুন্দর লাগতেছিল, তো মানে একদম অন্যরকম হয়ে গেল রূপটা।
তো গাইস, এখন মানে পুজো শেষ আর কি, মানে এখন তোমার প্রসাদ টসাদ দেওয়া হবে। তো মানে একদম অবস্থা শেষ। তো <clears throat> প্রসাদ টসাদ খাওয়ানো হয়, কি কি হয় সব দেখাবো। তো দেখা হচ্ছে প্রসাদ ওখানে।
তো প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছিলো। আর সেদিন ঠিক ওই টাইমটায় প্রচুর বৃষ্টি নেমেছিল, তো সবাই প্রসাদ খাচ্ছিল। তো আমিও এদিকে প্রসাদ বিতরণ করতেছিলাম। তো বৃষ্টির জন্য ঘরের মধ্যেও কয়টা টেবিল এনে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হলো। আর এদিকে সৈকত পুরো খাটাখাটি করতেছিল।
এখন খিচুড়ি রান্না হচ্ছে, এক কড়াই খিচুড়ি শেষ, আরেক কড়াই খিচুড়ি রান্না হচ্ছে।
তারপর এদিকে প্রসাদ প্রসাদ খাওয়ানোর পর এদিকে পুরো ড্যান্স শুরু হয়ে গেল। তো এদিকে বক্স এনেছিল, তো সবাই মিলে একদম পুরো ড্যান্স করতেছিল, একদম সবাই পুরো একদম মন খুলে ড্যান্স করতেছিল। তো সেদিন রাতে বাবা আর মার অ্যানিভার্সারি ছিল, তো মা বাবাকে রোজ দিল, বাবা তো পুরো লজ্জা পাচ্ছিল। তো পরের দিন মা বাবার অ্যানিভার্সারিও ছিল, আর হলো মা বাবারই মাছমুখী, তো রান্নার জন্য সব ব্যবস্থা করা হচ্ছিলো। তো সববারের মতন এইবারও মা বাবাড়িতে খেলা পাতা হলো। তো এইগুলো গিফটস আমি নিয়ে আসলাম। তো এখানে প্রচুর ভালো ভালো গিফট ছিল এইবার। তো আমিও রেডি হয়ে খেলা শুরু করার জন্য এসে বললাম।
আমরা মামা বাড়িতে আছি, তো আমাদের আজকে মানে মামা বাড়িতে সববারের মতন এবারও খেলা পাতবো। তো এই যে আমাদের গিফট গুলো আছে, এখানে ভালো ভালো গিফট আছে অনেক কিছু। তো দেখি কি কি খেলা পাতি, তো দেখতে থাকেন কিরকম হয়, সব দেখাবো। এক এক করে খেলাটা শুরু করছি। এখনো আমাদের ক্যান্ডেল খেলা শুরু হবে। প্রথমে বাচ্চাদের ক্যান্ডেল খেলা হবে। তো প্রথমে আসবে আমাদের এখানে আদিত্য সাহা। তো এই যে আদিত্য সাহা যাচ্ছে।
তো আদি ক্যান্ডেল জ্বলাচ্ছিল।
সাহা আমাদের 7টা ক্যান্ডেল জ্বলাচ্ছে, ওর জন্য জোরে হাততালি।
তারপর প্রিয়াংশু ছিল, তারপর রুদ্র, তারপর বড়দের ক্যান্ডেল খেলা শুরু হয়ে গেল। তো প্রথমে মা পার্টিসিপেট করলো, তারপর মামি, তারপর টিনা, তারপর তানি, তারপর মধু দিচ্ছিল। তো সবাই এক এক করে ক্যান্ডেল খেলা দিচ্ছিল। তারপর আমিও পার্টিসিপেট করলাম। আর গীতা একটা বাদে সবকটা ক্যান্ডেল জ্বলেছিল, ওই হইলো উইনার। তারপর বাচ্চাদের বিস্কুট খাওয়া কম্পিটিশন শুরু হয়ে গেল, কে কয় সেকেন্ডে বিস্কুট খেতে পায়। এক এক করে বাচ্চাগুলো পার্টিসিপেট করতেছিল। আর বাচ্চাদের গিফটসগুলো ওদের হাতে তুলে দেওয়া হলো। তারপর বড়দের বিস্কুট খাওয়া কম্পিটিশন শুরু হয়ে গেল। তারপর সোনা মামি পার্টিসিপেট, তারপর শ্রেয়া, তারপর ভূমি। তো এক এক করে সবাই গেমে পার্টিসিপেট করতেছিল। গোপালের তো একদম 5 সেকেন্ডে খাওয়া শেষ। তারপর মধু, তারপর ডোনা, ওই তো পুরো রাক্ষসনের মতন মুখটা খুলে দিল। তারপর আমিও পার্টিসিপেট করলাম। সাইডে মানে আমরা ফোনে টাইমার লাগাইছিলাম। সোনা মামা তো একদম বিস্কুট খেয়ে বাঘের মতন করলো। আর গেমের মধ্যে মানে নিয়ম ছিল জল একবারই খাওয়া যাবে, তো সোনা মামা 2-3 বার জল খাচ্ছিল। গীতা মোম খেলা পুরস্কার জগ পেয়ে গেল। তো সবাইকে এক এক করে পুরস্কার হাতে তুলে দিচ্ছিল মা। তো গোপাল বিস্কুট খাওয়ার প্রথম পুরস্কার পেয়ে গেল ছাতি। আর প্রিয়াংশু অ্যানিভার্সারি রাখা বেলুনগুলো কিভাবে নিয়ে আসলো দেখো।
ও বড়িয়া।
আর এদিকে শুরু হয়ে গেল হেডফোন দিয়ে খেলা, মানে হেডফোন লাগিয়ে ধরবে তো কে কয়টা বলতে পারে আর কি। তারপর আমিও পার্টিসিপেট করলাম, তো আমিও সব কটা বলতে পেরেছিলাম। তো উইনারগুলোকে হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছিল। তো এক এক করে সবাই পুরস্কারগুলো নিচ্ছিল। তারপর আমিও পুরস্কার পেয়ে গেলাম বালতি। তো সাইডের রুমে অ্যানিভার্সারির প্ল্যান করা হচ্ছিল। তো এদিকে পুরো সাজানো কমপ্লিট। মা বাবা দুজনে সেজে এসে পড়েছিল। আর সবাই এদিকে ফটো ভিডিও করতেছিল, আর বাবা এদিকে হাই দিতেছিল। তো আমিও মা বাবার সাথে কয়টা সেলফি উঠে নিলাম এখানে। আর সবাই এদিকে এসে পড়েছিল, আর এদিকে সবাই গোল করে একদম বসে আছে এখানে। তারপর আমি এদিকে ক্যান্ডেলটা তোলাতে গেছিলাম, তো ফট করে একদম ব্রাশ হতে নিল, অল্প জন্য মানে আমার চোখে লাগেনি। তারপর এদিকে মা বাবার কেক কাটিং শুরু হয়ে গেল। এদিকে মা বাবাকে কেক খাওয়াই দিচ্ছিল, পার্টি বম টমও ফাটানো হচ্ছিল। বাবা আবার মাকে কেক খাওয়াই দিল, আমাকেও কেক খাওয়াই দিল মা। এদিকে অল্প মা বাবার অল্প ফটোশ্যুট করলাম আমি। তারপর এদিকে আমরা সবাই মিলে অল্প সেলফি উঠলাম, অল্প চিল্লাচিল্লি করলাম। তারপর আমরা চারজন মিলে কয়টা ফ্যামিলি পিক উঠলাম। তারপর এদিকে সবাই খেতে বসে পড়েছিল। তো এদিকেও নিচেও কয়জন খাচ্ছিল। আর অন্তরা বারবার বলতেছিল আমাকে ভিডিও কর, ভিডিও কর। তো আমি তো আর মটন টটন খাই না, তো বাবা আমার জন্য শাহি পনির এনেছিল, তো ওরা মটন দেখাচ্ছিল, তো আমি শাহি পনির দেখাচ্ছিলাম। শাহি পনিরের সাথে ফ্রাইড রাইসটা খেতে খুব টেস্টি লাগতেছিল। তারপর খাওয়া দাওয়া করে এসে আমাদের সবার ড্যান্স শুরু হয়ে গেল। ওরা একদম পুরো ড্যান্স করতেছিল। আর ডোনা তো এদিকে পুরো পাগলা হয়ে গেছিলো, একদম পুরো কি কি পাগলামি করতেছিল, মানে কি বলবো আর। দেখে লাগতেছিল কি নেশা টেশা করে আসলো নাকি ওরা। তারপর এদিকে মধুকে নিয়ে পুরো টানাটানি, তো মধুকে নিয়ে ওরা ড্যান্স করতেছিল। তো এটা আবার অন্য রুম, তো এখানে এসে আবার রাত্রে ওরা আবার কাপাল ড্যান্স শুরু করে দিল। মধু আর রুদ্র মিলে যেটা ড্যান্স দিতেছিল, আমরা তো মানে একদম হাসতে হাসতে শেষ, মানে এত হাসি আসতেছিল, মানে পুরা পাগলামি করতেছিল। তো আমি ওদের সাথে ড্যান্স করতেছিলাম, তো একদম ঘেমে টেমে অবস্থা শেষ, মানে ড্যান্স করতে করতে। আর ওরা মানে যেটা ড্যান্স দিচ্ছিল ওইটা দেখে তো আমার মানে হাসতে হাসতে মানে একদম অবস্থা শেষ হয়ে যাচ্ছিলো। আর এদিকে সবাই মন খুলে ড্যান্স করতেছিল। আর তখন বাজে 2:55, অন্তরা ঘড়ি দেখাচ্ছে।
সবার নাচ নেচে নেচে এই যে সবার হালাত।
জল খাচ্ছে, এই যে সবার হালাত। আর রাত্রে এই বাজে রাত্রে 3টা। আর এই যে আমি আমার হালাত, আর এদিকে মামা একদম পুরো ঘুম, আর গরমে একদম অবস্থা শেষ আমাদের। এই যে 3টা ঘড়িতেও, আর এই যে জল অব্দি ঘেমে গেছে আমাদের ড্যান্স দেখে।
তারপর সেই দিন মানে সবাই ঘুমিয়েছিল, তো সবার মুখে মুখে লেবু দিয়ে দিচ্ছিলাম, মানে একদম ফাজলামি করতেছিলাম সারা রাত আর কি।
আশা করি ব্লগটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই, টাটা।